শুরুতে ভিডিওটা শুনুন ও দেখুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটি কবিতা শোনাতে চাই। কবিতার নাম তাল গাছ। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানেতে বাস করি কানা বগিচা। আমরা বলে দিতে চাই, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি বলে ইনশাল্লাহ পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই।
শুরুতে কথাটা হচ্ছে সম্মান দেওয়ার মালিক আল্লাহ বা ভগবান, যে আমরা যাকে মানি, সেজন্য হয়তো সে প্রধানমন্ত্রী হয়েছিল। তো কাজটা তার পরে আসে, কাজ ভালো কাজ খারাপ কাজ। আমি এখানে কোনো রাজনৈতিকভাবে তাকে ভালো বলতেছি বা খারাপ বলতেছি এমন না। আমি এই জিনিসটা বলতেছি যে আপনারা ধর্মীয় পোশাক পরে এইভাবে ব্যঙ্গ করতেছেন, আসলে কি এটা ঠিক? সে মানুষটা কিন্তু একটা সময় আমাদের বাংলাদেশেরই প্রধানমন্ত্রী ছিল। ইভেন আপনি যাদেরকে শোনাচ্ছেন তারা ছোট, তারা আগামীর ভবিষ্যৎ আমাদের বাংলাদেশের। সো তাদের সামনে এটা করা কি আসলেই ঠিক হচ্ছে? আমি রাজনৈতিকভাবে অনেকেই হয়তো খেপে যাবেন অমুক তুমুক, আমি সেটা খেয়াল করতেছি না। আমি জাস্ট এটা বলতেছি, দেশ গড়ার কারিগর হয়তো রাজনৈতিক মানুষরা হইতে পারে, কিন্তু আমরা শিক্ষকের পরেও ধর্মীয় মানুষদেরকে মানুষ গড়ার কারিগর বলে থাকি। আপনাদের মনে খারাপ লাগা থাকতে পারে, তার প্রতি অনেক হিংসাও থাকতে পারে, কিন্তু এই জিনিসটা করা কি ঠিক? সত্যি বলতে আমি কিন্তু বিএনপির সাপোর্টার না, কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করতেছি কেন? আমি বলতে চাচ্ছি যে এটা ঠিক না। আপনারা আপনাদের মধ্যে বলতে পারেন, কিন্তু আপনাদের সামনে যারা আছে তারা আপনাদের কথা শুনে চলে বা আপনাদের কথা মানে। একটা সময় তারাও কিন্তু সেম জিনিসটা করবে। আপনারা কিন্তু এটা কখনোই করতেন না যদি রাজনৈতিক আপনাদের একটা দল না থাকতো, আপনাদের কিন্তু কখনো এটা করতেন না।